রবিবার জনগর্জন সভা থেকে লোকসভা নির্বাচনে তৃণমূলের প্রার্থী তালিকা ঘোষণা করেছে তৃণমূল কংগ্রেস। উত্তরবঙ্গের raiganj আসন থেকে তৃণমূল কংগ্রেস দলের প্রার্থী মনোনীত হয়েছেন এই কেন্দ্রের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। কৃষ্ণ কল্যাণীর নাম ঘোষণা হতেই রায়গঞ্জে তার কার্যালয়ের সামনে অনুগামীদের ভিড় লক্ষ্য করা যায়। সবুজ আবির মেখে মিষ্টি মুখ করে চলে আনন্দ উল্লাস। সেই উল্লাসের ছবি ধরা পড়েছে আমাদের ক্যামেরায়। প্রচুর কর্মী সমর্থক সেখানে ভিড় জমিয়েছেন। সকলেই কৃষ্ণ কল্যাণীর প্রার্থী হওয়ার আনন্দে স্লোগান দেন। ধন্যবাদ জানানো হয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে।
কল্যাণে, কৃষ্ণ কল্যাণে, কৃষ্ণ কল্যাণে, কৃষ্ণ কল্যাণে, কৃষ্ণ কল্যাণে, কৃষ্ণ কল্যাণে, কৃষ্ণ কল্যাণী, কৃষ্ণ কল্যাণী, কৃষ্ণ কল্যাণী, কৃষ্ণ কল্যাণী।
আমাদের রায়গঞ্জের বিধায়ক, আমাদের নেতা, রায়গঞ্জের ভূমিপুত্র কৃষ্ণ কল্যাণী মহাশয় raiganj লোকসভা থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ঘোষিত হলেন। এই জন্য আমরা আজকে প্রচণ্ড পরিমাণ আনন্দিত এবং খুশি, এবং তার সঙ্গে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জিকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই।
কি মনে হচ্ছে কতখানি জেতার সম্ভাবনা?
আমরা হান্ড্রেড পার্সেন্ট জিতবো, আমরা হান্ড্রেড পার্সেন্ট জিতবো। raiganj লোকসভা কেন্দ্রে তৃণমূলের প্রার্থী কৃষ্ণ কল্যাণী মহাশয় জিতবেই, জিতবেই, জিতবেই।
কি কারণে জিতবে বলে আপনার মনে হচ্ছে?
আমরা রায়গঞ্জের মানুষ থেকে শুরু করে জেলার মানুষ থেকে শুরু করে উত্তরবঙ্গের মানুষ থেকে শুরু করে পশ্চিমবঙ্গের মানুষ জানে raiganj বিধানসভার বিধায়ক কৃষ্ণ কল্যাণী মহাশয় দিন রাত চব্বিশ ঘন্টা মানুষের স্বার্থে কাজ করে থাকেন। ওনার উনি উনি সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত ওনার উনি শুধু মানুষের জন্য কাজ করে থাকেন। এই কারণেই আমরা হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাসী আমরা এবার ভোটে জিতবই। তার সঙ্গে মমতা ব্যানার্জির এত এত প্রকল্প যার দ্বারা মানুষ উপকৃত হচ্ছে, তার জন্য আমরা raiganj লোকসভা কেন্দ্রে তৃণমূলের প্রার্থী কৃষ্ণ কল্যাণী মহাশয় হান্ড্রেড পার্সেন্ট ভোটে জিতবে।
প্রচার কি শুরু করে দেবেন?
হ্যাঁ, আমরা প্রচার শুরু করে দেবো।
কখন শুরু করবেন?
আমাদের আমাদের নেতা কৃষ্ণ কল্যাণী মহাশয় উনি কলকাতায় আছেন, উনি আসলেই আমরা আমাদের প্রচার শুরু করে দেবো।